ও চাচি, এই যে খাবার আছে, পানিটা ব্যাগে দিয়ে দিয়ে। হ্যাঁ
সব ব্যাগে দাও।
হ্যাঁ, এর ভিতরে নিয়ে নেন।
ও বাইরে ডাঙ্গা কম নেই।
বিরিয়ানি আছে, হ্যাঁ খায় নেন, দিয়ে নেন, হাত দিয়ে নেন।
আর দইলে দইব নাইলে নাই।
হ্যাঁ, হাত না দিলে খাওয়া যাবে না।
ওই আসুন দইতো না এবার, এবার আর দইতো না।
হয়েছে হয়েছে, হ্যাঁ এবার খান।
এবার জিনিস এবার বৈদ্য।
আসসালামু আলাইকুম। আজকেও আমরা 30 জন অসহায় মানুষের জন্য এই যে বিরিয়ানির আয়োজন করছি, আর এটার খরচ বহন করছে আমেরিকা প্রবাসী এক আপু। আপুকে অসংখ্য ধন্যবাদ। এনারা কিন্তু চাইলে একটু ভালো মন্দ খাইতে পারে না, এই জন্য আজকে আমরা শহরের ভিতরে ঘুরে ঘুরে যেসব অসহায় মানুষ আছে তাদেরকে এই যে বিরিয়ানি দিতেছি। খান। হ্যাঁ, দুপুরের খাবার আছে, হ্যাঁ পানি আছে,
আচ্ছা, আল্লাহ শরীরে ভালো রেখে আল্লাহ।
খায় নিয়ে না।
হ্যাঁ।
এনেন, একটা করে নেন, একটা করে নেন। আপনারা কি ওই সাহায্য তোলেন?
হ্যাঁ,
এনেন।
এই যে আমাকে চাই।
আমেরিকা প্রবাসী এক আপু দিছে, হ্যাঁ 30 জনরে খাওয়াইতেছে।
একটা পাগল আছে বাপ, কাজ করছে একদম বাংলা তাই
বাসা কোথায় আপনাদের?
তাল তালাই বাপ।
তালতলা না থাকে না? চাচি ভালো আছেন?
বডু গো, হ্যাঁ বডু।
এই যে বিরিয়ানি আছে, বিরিয়ানি।
ওরে সোনা আমার খাওয়া নিয়ে আনতে রে, আর পাগলরা সব সোনারা সোনারা সোনা ভাত সোনারা সোনারা।
হ্যাঁ হ্যাঁ, এটা দিয়ে দিব, এটার ভিতরে দিয়ে দিব। থাকে না? চাচা একটু হেল্প করেন,
হ্যাঁ হ্যাঁ, আমি হেল্প করতে পারে। এই যে বাপ,
ওনাদের হাতে দেন, ওনাদের হাতে দেন।
এই ধরো,
এনেন,
এটা ধরো।
বিরিয়ানি আছে। হ্যাঁ, ওইটা খোলেন, ওইটা খোলেন। পানি দিছেন? পানি?
পানি দিয়ে দিয়েছি, তিন দিন পানি দিয়ে দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ, সালাদ দিব, সালাদ তো দিব। এই সালাদ নিয়ে যান।
কি করেন
দেন, এনার একটা দেন, এনার একটা দেন।
ছেলে সব পড়ে শোনা,
তুমি? পেয়েছো তোমার
সব পড়ে না।
মেয়ে মানুষ।
যে দিছে তার জন্য একটু দোয়া করবেন। হ্যাঁ হুম, যান। হ্যাঁ হ্যাঁ, এটা ওই আমেরিকা প্রবাসী এক আপু খাওয়াইতেছে, যারা সাহায্য তোলে অসহায় যারা তাদের।
কিসের জন্য বাপ, কিসের জন্য আমরা বিক্রি করে খাই নাকি?
আচ্ছা হ্যাঁ, রিজিকের মালিক তো আল্লাহ। বিরিয়ানি আছে, খায় নিয়ে না।
হ্যাঁ
ওই যে ওনার একটা দেন, আপনার একটা নেন, একটা নেন।
কি
বিরিয়ানি আছে, হ্যাঁ হ্যাঁ,
আল্লাহ আল্লাহ বাঁচি রাখুক, আল্লাহ তোমার তৈরি কামাই উদ্ধারে বরকত দিক বাপ।
এই নেন সালাদ।
চাচি ভালো আছেন? এই যে বিরিয়ানি আছে, খায় নেন।
হ্যাঁ
পরে খাবেন?
হ্যাঁ, খাবো না।
আচ্ছা আচ্ছা। এই যে বিরিয়ানি আছে, হ্যাঁ খায় নিন।
আবার দোয়া করবা যে দিয়েছে।
যান। হ্যাঁ চাচি ভালো আছেন? এই যে খাবার আছে, বিরিয়ানি আছে, খায় নিয়ে। হ্যাঁ চাচা খাবার আছে, হ্যাঁ খায় নিন।
ঠিক আছে।